দুজন পেয়েছো, তিনজন, চারজন, পাঁচজন, আচ্ছা ঠিক আছে, হাত নামো। আচ্ছা, থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ বেশ কয়েকজন পেয়েছো। আচ্ছা, twenty five and above, twenty sorry twenty five থেকে থার্টি ফাইভ পজিশন বুঝতে পারছো তো? তাহলে টোয়েন্টি ফাইভও তোমরা পাচ্ছ না, কিন্তু তোমরা প্রত্যেকেই ভাবছিলে যে তোমরা বিরাট পারো, তোমরা এরকম একটা হাব ভাব তোমাদের মধ্যে কিন্তু ক্রিয়েশন রয়েছে তোমাদের। তাই আমি তোমাদের কোনো অংশে খাটো করছি না, তোমাদেরকে আমি বড় করেই দেখছি, আমার কোনো ইয়ে নেই। তোমাদের একটা মন্ত্র আমি শিখিয়ে দিয়েছি, দেখো তোমরা ইন্ডিভিজুয়াল এখানে অনেক বেশি পারো, আমাদের থেকে অনেক বেশি পারো, তাতে কি হয়েছে? তাই বলে আমরা পড়াবো না? ব্যাপারটা বোঝো, ব্যাপারটা আমরা শুধু তোমাদেরকে সেই দৃষ্টিকোণ থেকে দেখ দেখবো যে তোমরা যা পারো সেটুকু তোমার কাছে থাকছে, তারপরে কি করতে হবে আরও নিতে হবে, নিয়ে এ প্লাস বি করো, গিয়ে তুমি জেতা শুরু করো। আমার ব্যাপার এটা, বুঝেছো? তাই তোমরা প্রত্যেকেই আরও ভালো করার চেষ্টা করো। টোয়েন্টি ফাইভের নিচে কারা কারা আছো হাত তোলো। দেখো এত মানুষ টোয়েন্টি ফাইভের নিচে, তোমরা কোনো প্রকারে ঘাবড়িও না। এখানে অনেক ছেলে মেয়ে এসেছে, তারা বিরাট ভালো পারফরমেন্স নিয়ে এসেছে, কিন্তু তারা বেটার জায়গায় আসতে পারেনি। কারণ তারা কেন আসতে পারেনি? তারা নিজেদের মধ্যে আর এই আমাদের সঙ্গে কলিশন তৈরি হয় তাদের, কীরকম যে একটু একটু পারে তারা, তাতে কি হয় কলিশন, যে এটা আমি জানি এটা কেন পড়বো। আচ্ছা একটা কথা বলো তো, আমরা একটা চ্যাপ্টার পড়াবো, এখানে অনেক মানুষজন বসে আছে, তাহলে কে কি পারে না পারে আমরা কি করে জানবো? ভালো করে বোঝো, একটা খুব সিম্পলি বোঝো, আজকে ভালো করে বুঝে নাও। মনে করো আমি একটা পলিটিক্যাল সায়েন্স লেখা, এখন পলিটিক্যাল সায়েন্স কেউ দেখবে এম এ করা আছে, আছে না? কারো দেখা গেলো পিএইচডি করছে পলিটিক্যাল সায়েন্স, আছে তো, তার থেকে তো আমি পলিটিক্যাল সায়েন্স বেশি পারবো না, একদম সিরিয়াসলি বোঝো, তার থেকে বেশি পারবো না, কিন্তু তার থেকে একটা জিনিস বেশি জানবো, কোন কোশ্চেনটা পরীক্ষাতে আসবে। আমি যখন রেলে চাকরি করতাম তখন রেল তো নিজে একটা ইন্ডাস্ট্রি, মানে ওখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল সব কিছু আছে। তো আমি মেকানিক্যালের ওখানে গিয়ে, ইলেকট্রিক্যালের ওখানে গিয়ে, সিভিলের ওখানে গিয়ে জিজ্ঞেস করতাম যে যে মেকানিক কাজ করতো সে আমার থেকে ফার বেটার কাজ করে, কিন্তু ওকে জিজ্ঞেস করতাম এই তুমি এটা পারো? এ বলছি এটা কি, এটা কোথায় থাকে? আমি লেদ মেশিনের কাছে গিয়ে বললাম এটা পারো? তা বলছে যে এটা কি, এটা জানি না, শোনেইনি, কিন্তু ওইটাই পরীক্ষাতে আসবে। কিন্তু সারা জীবন ও বেশি কাজ করেছে ওখানেই, ওর জন্ম মৃত্যু ওই লেদ মেশিন নিয়ে, কিন্তু ও ওই কোশ্চেনটার অ্যান্সার করতে পারলো না, তার মানে ও কিন্তু চাকরিটা পাবে না। আমি লেদ মেশিনের কাজ না জানলেও আমি চাকরিটা পাবো, বুঝেছো ব্যাপারটা? আমি এটাই বোঝাতে চাইছি। তাই এটা হচ্ছে ব্যাপার। কেউ যদি মনে করো ম্যাম অঙ্ক করাচ্ছে, তার মানে আমি অঙ্ক করবো না তা না, পারলেও কেন করবে না, তোমাকে বাদ রেখে তো আমি অন্য অঙ্ক কাউকে করাতে পারবো না। ভালো করে বোঝো ব্যাপারটা। তোমাকে এগোনোর জন্য বহু পথ রয়েছে এখানে, তুমি এক্সাম দাও, দিয়ে দিয়ে ভালো পারফরমেন্স করো, আরও বেটার করো। সেভেন্টি এখানে ফার্স্ট হওয়ার দরকার নেই, মানে ফার্স্ট হওয়ার থেকে মনে করো সেভেন্টি ফাইভের কাছাকাছি যাবো আমি, আমি একশোর কাছাকাছি যাবো। আমাকে কে ফার্স্ট সেকেন্ড ওসব দিন ছেড়ে দাও, একশোর কাছাকাছি যাবো, একশো নম্বর থাকলে একশোর কাছাকাছি যাবো, সেভেন্টি ফাইভ থাকলে সেভেন্টি ফাইভের কাছাকাছি যাবো। ওটা আমার টার্গেট। আমার টার্গেট কে ফার্স্ট হলো সেকেন্ড হলো ওটা আমার টার্গেট নয়, ওটা ম্যান্ডেটরি নয়, ওটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া বেসিস পরীক্ষাতে। এখানে কে কে এখানকার সিস্টেম দেখবো আমি, আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি, প্ল্যাটফর্ম থেকে নিজেকে যাচাই করবো।
পলিসি বুঝেছো? আমি যে পলিসিগুলো বলি সেটা ইন্ডিয়া অনেক পরে ভাবে কম্পিটিশান লাইনে, যে এত চাকরি পাওয়ার মূলে কিন্তু এইসব কারণ, আর অন্য কোনো কারণ নেই। এই সিস্টেমের চার ঘন্টা তোমরা বসে আছো এখানে, চিন্তা করে দেখো চার ঘন্টা হয়ে গেছে, বেশি হয়ে যেতে পারে। তা চার ঘন্টার মধ্যে তোমরা কিন্তু সত্যিকারে মোবাইল ইউজ করোনি একদম, খেয়াল করে দেখো, এটা তোমার সারা জীবনে কল্পনার বাইরে কিন্তু তুমি, ঠিক আছে? চার ঘন্টা মোবাইল ইউজ করো, শুধু তাই না, চার ঘন্টায় জিন্স পরে বসে বাড়ি কোনোদিন বসে থাকবে কিনা দেখবে তো, কোনোদিন পারো কিনা দেখবে তো, চার ঘন্টা বাড়ি জিন্স পরে চার ঘন্টা বসে থেকে কেউ দেখাতে পারবে কিনা দেখবে তো, তাহলে সেই দিন তো তোমার তোমার বাড়ির ক্ষেত্রে বিশ্ব রেকর্ড হয়ে যাবে সেটা। আর এখানে তুমি আরও ছ ঘন্টা যদি আমি পড়াই, তো বাথরুম করতে যেটুকু সময় যেতে হবে তা তুমি ততটা থেকে যাবে, আমি জানি। আমি পড়ালে এমন কিছু হয়ে যায় যে ট্রেন চলে যাচ্ছে ঠিক নেই, কিন্তু স্যারের ক্লাস মিস করবো না, মানে কথার কথা, ম্যামরা পড়ালেও ওরকম। তো এই যে ব্যাপারটা, তুমি এখানে বসে থাকছো, তো তুমি কি করে থাকছো, তুমি নিজেই কিন্তু কল্পনা, নিজের কাছে প্রশ্ন করবে যাওয়ার সময় যে আমি কি করে চার ঘন্টা বসেছিলাম, এই প্রশ্নের উত্তরটা তুমি খুঁজে পাবে না কিন্তু। তো চাকরিটা হবে না কেন? তোমার চাকরি হবে নাকি অন্য লোকের চাকরি হবে? এবার তারপরে সব থেকে বড় কথা, তুমি এত কষ্ট করার পরেও তুমি যদি চাকরিটা না পাও, তাহলে সেই দুঃখ তুমি কোথায় লুকাবে বলো? লুকানোর কোনো জায়গা পাবে? তার জন্য এখানে এসেছি, চাকরি পাবো আমরা। আর কথা বলে চিৎকার করে টাইম নষ্ট করে লাভ নেই। আচ্ছা চলো দুর্গা দুর্গা করি, কারণ টাইম হয়ে গেছে তোমাদের, ঠিক আছে?